নারে তাকবীর, নারে তাকবীর। নবী পাকের জামানা, নবী পাক খুব কষ্ট করে দিনের খেদমত করে গেছে। নবী পাক বিদায় নিয়ে চলে যাওয়ার পরে ব্যাস বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ষোলো হাজার সাথীর সঙ্গে নিয়ে টাকা পয়সা ধন দৌলত সব কিছু ঘুরতে যাচ্ছে, নিয়ে ঘোড়াতে স্তর হয়েছিল, সব তাবু খাটে, সব খাটাও তাবু। দেশ বিদেশের মানুষরা সব যাচ্ছে, নুরুদ্দিন জঙ্গি গেছে। হুজুর যে সব তাবু খাটিয়ে দিয়ে উনি আবার সৈন্য সঙ্গে সব সীমান্তে চলে যাচ্ছে, বর্ডার সীমান্তে, শেষ সীমান্তে। যেই আইন জারি করে দিলেন, হ্যাঁ সৈন্য সামন্ত শোনো, কোন বিদেশের মানুষ মদিনা শরীফের জমিনে আসতে না পারে, আর কোন মদিনা মানুষ বিদেশে না যেতে পারে, আইন জারি করে দিলেন। ভারতবর্ষের মানুষ বাংলাদেশে না যেতে পারে, বাংলাদেশের মানুষ ভারতবর্ষে আসতে না পারে, বর্ডার সিল করে দেওয়া। পাকিস্তানের মানুষ বাংলাদেশে না আসতে পারে, আবার বাংলাদেশের ভারতের মানুষ পাকিস্তানে না যেতে পারে, বর্ডার সিল করে দেওয়া, সব বর্ডার সিল। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি আইন জারি করলেন, সব বর্ডার সিল করে দিলেন। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি খুঁজছেন সারা মদিনায়, নবীজি যা বলেছেন পরিচয় দিয়ে গেছেন, খুঁজছে পাওয়া যাবে কোথায় একটা দুটো মানুষ। নবী পাকের দরবারে বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ঘুরছেন, লক্ষ লক্ষ মানুষ। এই আমার সাথী সঙ্গীরা এক কাজ করো, আমি সারা মদিনার মানুষদেরকে মেহমানদারি করাবো। গরিব পাপ কি অর্থ দিয়েছিলেন, কি ধন দৌলত দিয়েছিলেন, কি বাদশা করেছিলেন, কি নিয়ামত তাদের আল্লাহ দিয়েছিলেন। বাদশা, বাদশা কি বাদশা? দুনিয়াদারি বাদশা নয়, দিনদারি বাদশা, ইমানদারি বাদশা। বলছেন সারা মদিনা মধ্যে মেহমানদারি করাবো, দাওয়াত দাও, সব দাওয়াত দিলেন। সারা মদিনায় প্রচার হয়ে গেল, ডিক্লার হয়ে গেল, বাদশা নুরুদ্দিন জঙ্গি সাহেব আজকের দিনে মদিনার মধ্যে দাওয়াত করে খাওয়াবেন। সব মদিনার মানুষ সব একের পর এক আসতে শুরু করলেন, সব লাইন পর লাইনে বসিয়ে দিলেন, খাওয়া দাওয়া চলে। দেখবেন যে কোনো বাড়িতে একটা অনুষ্ঠান হলে, বিবাহ হলে, কিংবা একটা কাজ হলে, এই বাবু খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করো না, এই তোমাদের বাকি আছে। কিন্তু বাদশা নুরুদ্দিন জঙ্গি ওইরকম ঘুরছে, সব যেমন বাড়িওয়ালা সব খাওয়া দাওয়ার ব্যবস্থা সব বসিয়ে দেয়, ঠিক টাইমে পানি এটা সেটা নাস্তা সব খাও, এই খাওয়া দাওয়া হয়ে আর খাওয়া দাওয়া এসো তাদের, কিন্তু খাওয়া দাওয়া করাচ্ছে বাড়িওয়ালা, আর বাদশা নুরুদ্দিন জঙ্গিও খাওয়া দাওয়া করাচ্ছে, সারা মানে খাওয়া দাওয়া করাচ্ছে, কই বসো বাবা বসো। কিন্তু ওর মধ্যেই বাদশা নুরুদ্দিন জঙ্গি আইবি ডিপার্টমেন্টে কাজ করছে।
গোয়েন্দা বিভাগের কাজ করছে। কি গোয়েন্দা বিভাগের কাজ করছে, আইবি বিভাগের কাজ করছে। কি না দেখছে, খাওয়া দাওয়া করাচ্ছে, কিন্তু খুঁজছে। কি নবীজি বলে গেছেন, নবীজি জানিয়েছেন, দুটো মানুষ এসেছে মদিনায়, তাদেরকে খুঁজছে, খাওয়া দাওয়া সব কিন্তু সেই দুজনে খুঁজছে, সব জায়গায় নিয়ে গেছে। খাওয়াতে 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 সব মেহমান হয়ে গান হয়ে গেছে। এবারে সব একের পর খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, যেতে যেতে খাওয়া সব খাওয়া হয়ে গেছে। বাচ্চা নদী দেয়, আমার সাথে সঙ্গীরা সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে, জি হুজুর। সবাই কাজ মিটে গেছে, জি হুজুর। কেউ বাকি নাই তো? না হুজুর, কেউ বাকি নেই। কিন্তু বাদশা নদীর দিকে খেতে তর পাচ্ছে, সবাই খাওয়া দাওয়া চলে গেল, সেই দুজন কই? আমার নবী পাক যে দেখিয়ে দিলেন, তার পরিচয় দিলেন, কই দুজন? খুঁজে পেলাম না। দেখা গেল, হ্যাঁ মনে হচ্ছে কেউ বাকি আছে। না হুজুর, কেউ বাকি নাই। না, মনে হচ্ছে কেউ বাকি আছে। দেখো হয়তো কেউ বাকি আছে, শোনো, আমি আবার সারা মদিনা আমাদের খাওয়া দাওয়া করবো। কি অবস্থা! হুজুরকে বলছি খাওয়া দাওয়া সব ওই হুজুর শুনতো, কি আশ্চর্য, হুজুর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। না বাবা, মনে হচ্ছে কেউ বাকি আছে, আমি আবার মদিনা মাঝে খাওয়াবো। আবার সারা মদিনা প্রচার করে দিলেন, সারা মদিনা ডিক্লার করে দিলেন। বাদশাহ নদী আপনার সারা মদিনা দাওয়াত দিয়েছেন, খাওয়া দাওয়া মেহমান করে না। আবার আসছে, সব আসতে শুরু করে লাইনের পর লাইন দিয়ে লাইন আসছে, সব বসে বসে খাওয়া দাওয়া চলছে। খাওয়া একেবারে খাওয়াতে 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 সকলে খাওয়া হয়ে গেছে। বাদশাহ নদী বলে দেখো কেউ বাকি আছে কিনা, দেখছে সব একে ভাই দাওয়াতে চলে যায়। আর বাদশাহ নদী ঘুরছে, দেখছে কোথায় গেল, যাই বিভাগ যা গোয়েন্দা বিভাগ কাজ খালি করেই যাচ্ছে, খুঁজছে। কি খুঁজছে? নবীজি বলছে দুইজনা মানুষ, তাদের আকৃতি, তাদের চেহারা, তাদের খাওয়া চলাফেরা, তাদের নকশা, তাদের আঁকি সব দেখিয়ে দিয়েছেন, কোথায় পাওয়া গেল না, সব খাওয়া দাওয়া চলে গেল, সব ফাঁকা হয়ে গেল। বাচ্চা আমার সাথে সঙ্গীরা কেউ বাকি আছে? না হলে কেউ বাকি নাই। না দেখো মনে হচ্ছে কেউ বাকি আছে, না হলে কেউ বাকি নাই। আপনি এরকম করছেন কেন? আমরা বহু দূর থেকে অনেকে মদিনার মানুষ প্রতিবন্ধী, তারা ন্যাংড়া খোঁড়া আসতে পারবে না, বৃদ্ধা বয়স্ক তারা আসতে পারবে না, আমরা সব দূর থেকে গাড়ি করে নিয়ে এসে খাওয়া দাওয়া করে আবার গাড়িতে তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি। অনেকে মদিনার বৃদ্ধা মানুষ আসতে পারবে না, তাদের ঘর থেকে আমরা নিয়ে এসে খাওয়া দাওয়া করিয়ে তাদের বাড়িতে সব পৌঁছে দিচ্ছি। কেউ বাকি নেই। না মনে হচ্ছে কেউ বাকি আছে। আল্লাহর ওলি বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যখন বললেন বাবা কেউ বাকি আছে, হঠাৎ একজন দাঁড়িয়ে গেলেন, হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, দুইজনা মানুষ বাকি আছে।
কি ব্যাপার, তারা কোথায়? হুজুর মিয়া মা করুন, তারা দুইজন মানুষ সর্বদাই সর্বক্ষণ মদিনার মসজিদে নির্জন জায়গায় বসে থাকে। তারা নামাজি, জাকেরি, তাসাওয়াপন্থী, ওজিফাপন্থী, তাকওয়াপন্থী, আল্লাহ তার নামাজ আদায় করেন। তারা দুজন সর্বদাই সর্বক্ষণ আল্লাহর ঘর মধ্যে ইবাদত মগ্ন হয়ে থাকে। সারা মদিনার মানুষদের দান দান করে, সারা মদিনার মধ্যে দান খায়রাত করে, সারা মদিনার মধ্যে দেখভাল করে। আবার হুজুর বিয়াবে মা করুন, ওই দুজনা মানুষ নামাজি, জুব্বাধারী, টুপিধারী, জাকেরি, ওই দুইজনা মানুষ কারো বাড়িতে যায় না, কারো বাড়িতে খাওয়া দাওয়া করে না, কারো দাওয়াত কবুল করে নাই। হুজুর বাবা তারা কোথায়? হুজুর বিয়াদে মা করুন, তারা সর্বদাই সর্বক্ষণ মদিনার মসজিদে নির্জন জায়গায় বসে থাকে। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি তিনি তারা সাথী সঙ্গীদের সঙ্গে করে নিয়ে মদিনার মসজিদের মধ্যে চলে গেলেন। যে দেখে সত্যিকারের দুইজনের নামাজি, জুব্বাধারী, টুপিধারী, জাকরিন, দুইজনা মানুষ নামাজ পাঠের মধ্যে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে আছেন। নামাজে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, বসে বসে আছে নামাজ আদায় করেন, সব নামাজ আদায় করেন। কিন্তু বাদশাহ নুরুদ্দিন জঙ্গি যখন পৌঁছালেন, যখনই হুজুর দিকে আবার তাকালেন, তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বাদশাহ নুরুদ্দিন তাদের চোখে দিয়ে তাকিয়ে দেখলেন দুজনের চোখটা নীল সবুজ কালার। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি চিন্তা করলেন, এই দুইজনা মানুষ আমার নবী পাক আমাকে জানিয়ে দিয়েছেন, আমার নবী পাক আমাকে দেখিয়ে দিয়েছেন, আমার নবী পাকের লিবাস, পোশাক, চেহারা, আকৃতি সব দেখিয়ে দিয়েছেন। কিন্তু এই দুইজন মানুষ, এরা দুইজন, কিন্তু আমি যদি বাদশাহ হয়ে নুরুদ্দিন জঙ্গি এই দুইজন মানুষ কিছু বলতে যাই, সারা মদিনার মানুষেরা আমাকে খারাপ বলবে। কেননা এই মদিনার মানুষদের দান ধান করে, এই মদিনার মানুষের কাছে নামাজি, স্বাস্থ্যপন্থী, পাপন্থী, তাকওয়াপন্থী, চাকরি, কোনো বাড়িতে যায় না, কারো বাড়িতে খায় না, ও মানে দান দান করে। আর আমি বাদশাহ হয়ে নুরুদ্দিন জঙ্গি যদি এই দুইজন আমার কিছু বলি, সারা মদিনা আমার আমাকে ছাড়বে না। ছাড়বে? আরে পূর্বাসী থেকে যদি আপনার এলাকায় ইমাম সাহেব আছে, আপনার ইমাম সাহেব আছে, যদি পূর্বে এসে কিছু বলা হয়, বিয়া দিলে হবে না? আল্লাহুম্মা আল্লাহুম্মা বাবাজি একটা কথা বলি, আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করিনি। একটা রাত আমি বাড়িতে থাকিনি। আপনাদের মুরব্বীদের, আপনাদের বাপ চাচাদের, বাপদের দোয়ার বরকতে প্রত্যেকটা রাতে আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক আপনার মাথা পুঁতে যাচ্ছে। আমি দু তিন চার মাস এইদিকে থাকি। ছেলেদের আবদার, হুজুর আপনার যেতেই হবে। যেখানে যায় সবার কাছে প্রত্যেকটা রাতে দু জায়গায় দিন হাজির দিয়ে এটা ছেলেদের সন্তোষ চলে যায়, শরীর ভালো নাই। কথা বলেন না। আল্লাহ তাআলা দাবা লাখো শুকরিয়া। কেন আমি ছেলেদের বোঝাবো, এই ঘর তো মসজিদ তো, এই মসজিদ ভয় করে কারা? আগে বলেছি, আমি আবার বলছি আপনাদের, ভালো করে বুঝবেন। আল্লাহকে ভয় কারা খায়? পৃথিবীর মানুষ সবাই আল্লাহকে ভয় করে। ভালো করে বুঝবেন। সব তো সমস্যা তো একের পর এক সব আসছে, আপনার বসছেন বটে। এমন একটা জায়গা মসজিদ, হ্যাঁ কি না? যেটা বলেন, আরে বাপ, মসজিদ তো আল্লাহর ঘর। আমি যাই জঙ্গলমহল এলাকায়, হাজার হাজার মানুষ এরা মসজিদ সামনে বসে পড়ে, গোরস্থানের পাশে, বড় বড় গোরস্থানের পাশে বসে দোয়ার মাহফিল। আল্লাহ তাআলা দাবার লাখ বিভিন্ন এলাকায় খেদমত করে চলে যায়, হাজির দিয়ে চলে যায়। যার জন্য আমার আশা হলো আপনাদের এসে যে আমি দুটো কথা বলবো, ওয়াজ করবো, সেসব সব মিটে গেছে, আর ওয়াজ করার শখ নেই। কেন আমি হাঁটু ধরে বলে দিই, মোদিপাড়া, নন্দীপাড়া, কাউকেপাড়া, ইয়াজপুর, শেরপুর, উত্তর শেরপুর, চৌরাশি, উত্তর চৌরাশি, গবিলা, শানপুকুর, শানবেড়ে, মাটিয়া, ধানপুরিয়া, বেলদানপুরা, সহায়, খাঁপুর, কদমপুর, বরণী, মাঝবনি, দক্ষিণমণি, বেকি, বেকি, শ্রীনগর, খোলাপোতা, তারাগুনিয়া, হাসনাবাদ, কোদালিয়া, পিপা, দেবভোগ, লন্ডি, কাটিয়া, খড়গাছি, পূর্ব খড়গাছি, বাঁকড়া, তেঁতুলিয়া, বাগজেলা, বাদুরিয়া, গোবরডাঙ্গা, সরকারপাড়া, গোবরডাঙ্গা, গয়েশপুর, মেটেগাদি, ঝনঝনে, বাগদা, বাক্সা, পাটরাচা, হেলেঞ্চা, মধুপুর, বয়রা, কর্ণপুর, কদমপাড়া, নতুনপাড়া, গোয়ালবাড়ি, মিত্রপুর, কাশীপুর, ধালি, মেটেপাড়া, নারকেলিয়া, মদনদিয়া, হাজরাপোতা, কলা হাজরা, নূরপুর, সত্যপুর, গিলাপুর, আশুদি, সব উত্তর চব্বিশ ঘন্টা কথা বলে। যেখানে যাই এই মাতামাতি তো হাজির চলে যায়। জলসায় আসা সব মিটে গেছে। ভালো করে শুনবেন নামাজি ভাইরা, আমার হাতের শেরপুরে বাবা যে ভালো করে শুনবেন। আপনি দেখো যে আজ সব মিটে গেছে, সব মোটর সাইকেল করে এসে ঘুরে সব। আগে এসে আপনার এই ফাঁকা ফাঁকা মাঠে সব শুনতে পেতেন, এই ছেলেটা না শুনতে। ভালো করে শুনবেন। শেরপুর তো নাকি গো, আমি আজ থেকে আসিনি, খালি শেরপুর নয়, সব জায়গায় আশপাশ সব আসতুম, সেই একটু নাচের আওয়াজ শুনতে পেত। এখন আস্তে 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 সব মানুষ এমনই একটা।